যে কারণে ইসলামে বিবাহকে বৈধ করা হয়েছে। ইদানীং সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি সমাজবিরোধী উক্তি অনেকের ওয়ালে ঘুরে বেড়াচ্ছে। উক্তিটি হল, ঈশ্বর যৌনতা সৃষ্টি করেছেন আর যাজকরা সৃষ্টি করেছেন বিবাহ। উক্তিটি এক শ্রেণীর মানুষের হৃদয় ছুঁয়েছে, বিশেষ করে যারা অবাধ যৌনতার স্বাধীনতায় বিশ্বাস করে। যারা বিবাহবহির্ভূত অনৈতিক সম্পর্ককে অপরাধ হিসেবে মানতে নারাজ, তাদের কাছে এই উক্তি খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। আজ আমরা কোরআন হাদিসের আলোকে জানব, আসলেই কি এমন বিশ্বাসের কোনো ভিত্তি আছে? উক্তিটি কার? ধারণা করা হয় এই উক্তি ফ্রসোয়ামারি আরুয়ের এক ছয় নয় চার এক সাত সাত আট, যিনি ভোলতেয়ার ছদ্মনামেই অধিক পরিচিত, ফরাসি দার্শনিক ও লেখক। উক্তিটি কতটুকু সত্য? এই উক্তি সম্পূর্ণ মনগড়া ও ভিত্তিহীন। কারণ মানব সৃষ্টির শুরুর লগ্ন থেকেই বিবাহ প্রথা চলে আসছে। এর পদ্ধতি হয়তো এক এক সময়ে এক এক রকম ছিল, কিন্তু বিবাহ প্রথার উপস্থিতি শুরু থেকেই ছিল। মহান আল্লাহই বিবাহ প্রথার বিধান আবশ্যক করে দিয়েছেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর আমি বললাম, হে আদম, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো এবং তা থেকে আহার করো স্বাচ্ছন্দ্যে, তোমাদের ইচ্ছানুযায়ী, এবং এই গাছটির নিকটবর্তী হয় না, তাহলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সূরা বাকারাহ আয়াত তিন পাঁচ। এই আয়াতে মহান আল্লাহ প্রথম মানব ও আমাদের আদিপিতা হজরত আদম আলাইহি ওয়াসাল্লামকে তার স্ত্রীসহ জান্নাতে বসবাস করার নির্দেশ দিচ্ছেন। তিনি আদম আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করার পর হাওয়া আলাইহি ওয়াসাল্লামকে তার জন্য স্ত্রী হিসেবে তৈরি করেছেন। তাফসিরের কিতাবে আছে, কোরআনের বাকৃতি দ্বারা বোঝা যায় যে আদম আলাইহি ওয়াসাল্লাম এর জান্নাতে প্রবেশের আগেই হাওয়াকে সৃষ্টি করা হয়। মুহাম্মদ ইবনে ইসহাক বলেন, আল্লাহ তাআলা ইবলিসকে অভিশপ্ত করার পর আদমের প্রতি মনোনিবেশ করলেন। আদম আলাইহি ওয়াসাল্লামকে তন্দ্রাচ্ছন্ন করা হল এবং তার বা পাঁজর থেকে একটি হাড় নেওয়া হল, আর সে স্থানে গোশত সংযোজন করা হল। তখনও আদম ঘুমিয়েছিলেন। সে সময় হাড় থেকে তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করা হল এবং তাকে যথাযথ রূপ দান করা হল, যেন আদম তার সাহচর্যে পরিতৃপ্ত থাকেন। যখন তন্দ্রাচ্ছন্নতা কাটল এবং নিদ্রা থেকে জাগ্রত হলেন, তখন হাওয়া আলাইহি ওয়াসাল্লামকে তার পাশে বসা দেখলেন। সঙ্গে সঙ্গে তিনি বললেন, আমার গোশত, আমার রক্ত ও আমার স্ত্রী। ইবনে কাসির। আদম আলাইহি ওয়াসাল্লাম প্রথম দেখাতেই হাওয়া আলাইহি ওয়াসাল্লামকে স্ত্রী বলে সম্বোধন করেছিলেন। আল্লাহ তাআলাও তাকে আদম আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রী বলে সম্বোধন করেছেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, যিনি তোমাদের সৃষ্টি করেছেন এক নফস থেকে, আর তা থেকে সৃষ্টি করেছেন তার স্ত্রীকে এবং তাদের থেকে ছড়িয়ে দিয়েছেন বহু পুরুষ ও নারী। সূরা নিসা আয়াত এক। যেহেতু হাওয়া আলাইহি ওয়াসাল্লামকে আদম আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রী আখ্যা দেওয়া হয়েছে, তাই অনুমান করা যায় আল্লাহ হয়তো বিশেষ কোনো পদ্ধতিতে তাদের বিবাহ সম্পন্ন করেছেন। অনেকে বলে আদম আলাইহি ওয়াসাল্লাম ও হাওয়া আলাইহি ওয়াসাল্লাম এর বিবাহের মোহরানা ছিল দরুদ শরীফ।
তাফসিরে ইবনে কাসিরে আদম আলাইহি ওয়াসাল্লাম এর সন্তানদের বিবাহের বিধান ও পদ্ধতিও পাওয়া যায়। সেখানে লেখা আছে, যখন আদম ও হাওয়া আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেন এবং সন্তান প্রজনন ও বংশবিস্তার আরম্ভ হয়, তখন প্রতি গর্ভ থেকে একটি পুত্র ও একটি কন্যা এরূপ যমজ সন্তান জন্মগ্রহণ করত। তখন ভ্রাতাভগিনী ছাড়া আদমের আর কোনো সন্তান ছিল না। অথচ ভ্রাতাভগিনী পরস্পর বিবাহবন্ধনে আবদ্ধ হতে পারে না। তাই আল্লাহ তাআলা উপস্থিত প্রয়োজনের খাতিরে আদম আলাইহি ওয়াসাল্লাম এর শরীয়তে বিশেষভাবে এ নির্দেশ জারি করেন যে একই গর্ভ থেকে যে যমজ পুত্র ও কন্যা জন্মগ্রহণ করবে, তারা পরস্পর সহোদর ভ্রাতাভগিনী হিসেবে গণ্য হবে। তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক হারাম হবে। কিন্তু পরবর্তী গর্ভ থেকে জন্মগ্রহণকারী পুত্রের জন্য প্রথম গর্ভ থেকে জন্মগ্রহণকারিণী কন্যা সহোদরা ভগিনী গণ্য হবে না। তাদের মধ্যে পরস্পর বিবাহবন্ধনে আবদ্ধ হওয়া বৈধ হবে। ইবনে কাসির। এগুলো দ্বারা বোঝা যায় ঈশ্বর যৌনতা সৃষ্টি করেছেন আর যাজকরা সৃষ্টি করেছেন বিবাহ উক্তিটি সম্পূর্ণ মনগড়া। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন। লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাজাকাল্লাহ খৈরান।